আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা গিয়েছিলাম ঐতিহ্যবাহী কান্দিপাড়া বাজারের বাণিজ্য মেলায়। মেলাতে হরেক রকম জিনিস, খেলনা, দোলনা অনেক কিছু আছে, তা আপনাদেরকে একে একে দেখাচ্ছি। গ্রামীণ ঐতিহ্যের মাঝে মেলা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ঐতিহ্য। এখানে টিকিট কাটা হচ্ছে বিভিন্ন রাইডস ব্যবহার করার জন্য। যাত্রীরা বা মেলার যারা আসছেন ওনারা এখান থেকে টিকিট কেটে বিভিন্ন খেলা উপভোগ করবেন। আমরা দেখতে পাচ্ছি এখানে ছোট ছোট ছেলেরা জাম্পিং প্যাডে জাম্পিং বা লাফালাফি করতেছে মহা আনন্দে। এটা বাচ্চাদের জন্য একটা বিশেষ আনন্দ ঘন মুহূর্ত। তারপর চলে গেলাম ট্রেনে। এটা হচ্ছে ড্রাগন ট্রেন। এখানেও ছোট বড় সবাই এখানে আরোহণ করতেছেন, উপভোগ করতেছেন। দেখতে পারলাম নৌকা বা বোটের দোলনা। এখানে হরেক রকম কসমেটিক্স, চুড়ি, যা মেলার একটা বিশেষ ঐতিহ্য। মেলাতে চুড়ি আসবে না এটা তো হতেই পারে না। কসমেটিক্স, খেলনা, বিভিন্ন শোপিস যা ঘরে সাজানোর জন্য দর্শনার্থীরা এগুলা কেনাকাটা করতেছেন নিজের জন্য, কাউকে উপহার দেওয়ার জন্য।
কিনবে তোর তো সবই আছে।
ছোট্ট সোনামণিদের জন্য এসব খেলনা খুবই জনপ্রিয়। লাল, নীল বিভিন্ন রঙের পুতুল।
বাচ্চাদের হেলিকপ্টার, মালা, ঝালমুড়ি। ঝালমুড়ি মেলাতে অনেকেই পছন্দ করেন। টেস্টি চানাচুর, বার্গার, ফুচকা, চটপটি। এটা হচ্ছে স্মোক বিস্কিট। এটা খেলে মুখের ভিতর দিয়ে থেকে সমানে ধোঁয়া নির্গত হয়। এটা ছোট বড় সবারই একটা পছন্দনীয় জিনিস। আসলে মেলাতে আসলে বিভিন্ন নতুন কিছু দেখা যায়, দেখা মেলে, যা সবারই দৃষ্টি আকর্ষণ করে। এই স্মোক বিস্কুট হচ্ছে সেটা একটা। তারপর দেখা গেল নিমকি, খুরমা খেজুর, লাড্ডু, মিষ্টি। এটা হচ্ছে জিলাপি। মেলার প্রধান এবং প্রথম আকর্ষণই হচ্ছে জিলাপি। মেলাতে জিলাপি হবে না এটা তো ভাবাই যায় না। সেই জিলাপির কারিগর জিলাপি তৈরি করতেছেন। আর অনেকেই মেলাতে আসেন শুধু জিলাপি খাওয়ার লোভেই।
কারিগর ওনার সুনিপুণ হাতে এই জিলাপি বোলা তৈরি করেন এবং সুন্দরভাবে ভেজে এটা আবার শিরার পানিতে চুবিয়ে জিলাপি তৈরি করেন। রসে ভরা টসটসা জিলাপি। চাটনি, চাটনি দেখেই মুখে জল চলে আসে, পানি চলে আসে। বিভিন্ন ধরনের হরেক রকমের চাটনি, শরবত। প্রচণ্ড গরমে ঠান্ডা বরফ শরবত খেলে তার তৃপ্তি এক ধরনের। প্রচণ্ড গরমে ঘোরাঘুরি করার পর একটু শরবত খেলে আত্মা তৃপ্তি পায়। আপনারা সবাই একবার এই মেলা ঘুরে আসবেন। কুরবানি ঈদ উপলক্ষে এই মেলার আয়োজন করেছিলেন কান্দিপাড়ার কমিটি বা কান্দিপাড়া জনগণ।